শীতকালে গরম গরম momo খেতে কার না ভালো লাগে? তো আজকে সেই recipe নিয়ে এসে পড়েছি। আপনারা ঘরেই এভাবে তৈরি করলে একদম পারফেক্ট momo র স্বাদ পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আজকে পারফেক্ট momo তৈরি করা, সাথে অয়েল চিলি সস তৈরি করা সহজভাবে আমি দেখাবো tips সহ।
মানে রহিম, এখানে আমি momo তৈরি করার জন্য ডো তৈরি করছি। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কর্নফ্লাওয়ার। এখানে 2 টেবিল চামচ আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, এই যে। এরপর এখানে নিয়েছি ময়দা, এটা হচ্ছে 6 টেবিল চামচ। মানে 2 টেবিল চামচ যদি কর্নফ্লাওয়ার নেন তাহলে অবশ্যই 6 টেবিল চামচ আপনারা ময়দা বা আটা নেবেন। আর স্বাদ মতো লবণ নিয়েছি। momo তৈরি করার জন্য এটা পারফেক্ট একটা ডো, এটা আমি তৈরি করে আপনাদের দেখাচ্ছি। আপনারা এভাবে তৈরি করলে আপনাদেরটাও সুন্দর হবে। আর এটা দেখতে পাচ্ছেন ভিনেগার, এর সাথে 1 টেবিল চামচ আমি ভিনেগার দেব, দিয়ে নিলাম। লবণটাও দিয়ে নিচ্ছি, স্বাদ মতো লবণ নিয়েছি। হালকা গরম পানি, ফুটন্ত না, হালকা গরম পানি অল্প অল্প করে দিতে হবে। তো আমি ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি, অল্প অল্প করে দেব, একটা শক্ত ডো তৈরি করব। হচ্ছে আবার একটু দিচ্ছি। প্রথমেই বেশি করে দিতে যাবেন না, তাহলে কিন্তু নরম হয়ে যেতে পারে। এই যে আমি খুব ভালোভাবেই এটাকে পানির সাথে মেখে নিয়েছি। একটু শক্ত আছে, এই পর্যায়ে একটু শক্ত থাকবে। আমি এই পর্যায়ে একটু সাদা তেল উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই 1 ঘন্টা পর্যন্ত এটাকে ঢেকে রাখতে হবে। 1 ঘন্টা না হলে এটা কিন্তু একটা শক্ত রুটি, শক্ত ডো থাকবে, তখন এটা বেলতেও কষ্ট হবে আর সুন্দর momo হবে না। এইটাও এক ধরনের একটা tips যে এরকম মেখে ঢেকে 1 ঘন্টা পর্যন্ত আমি রেস্টে রাখবো, তারপর আমি momo রুটি বেলবো। 1 ঘন্টা পর আমি ফিরে আসলাম। এই যে এভাবে ঢেকে রেখেছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর নরম হয়েছে। এই যে, আর এখানে আমি চিকেনের পুর আগেই তৈরি করে নিয়েছি। আপনাদের একটু বলে দিচ্ছি এটা কিভাবে তৈরি করেছি। এখানে চিকেনের কিমা, মানে মুরগির মাংসের কিমা কিছুটা নিয়েছি, রসুন কুচি, গাজর কুচি, কাঁচামরিচ কুচি, সয়া সস, টমেটো সস, স্বাদ মতো লবণ দিয়ে সাদা তেলে একটু ভেজে নিয়েছি। তারপর এই যে এরকম হয়েছে যে একদম পানিটা থাকবে না, শুকনো শুকনো করে ভেজে নিতে হবে। ছোট ছোট গোল করে ভাগ করে নিচ্ছি।
আর এটা বেলতে হবে কর্নফ্লাওয়ার দিয়ে। আর এই যে এটা কর্নফ্লাওয়ার আর এটা ময়দা, এই দুইটা একসাথে আমি মিশিয়ে নিচ্ছি। এটা দিয়ে আমি বেলবো। আর আপনারা শুধু কর্নফ্লাওয়ারও নিতে পারেন। তো আমি এটা গোল গোল করে বেলে নিব, যতটা পারা যায় একদম পাতলা করে বেলতে হবে। যে আমি সবগুলো এভাবে বেলে নিচ্ছি, পাতলা করেই বেলতে হবে যতটুকু পারা যায় আর কি। জি সবগুলোই বেলে নিয়েছি। এই যে পুর দিয়ে নিয়েছি রুটির উপরে, এভাবে করে আমি ভাজটা করে নিলাম কুলি পিঠার মতো অনেকটা। আর আমার চ্যানেলে মোমোর অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তবে আজকে একটু সহজভাবে একদম নর্মালভাবে আমি তৈরি করছি মোমোগুলো। এই যে তৈরি করে নিলাম একটা, এভাবে আমি সবগুলোই তৈরি করে নিচ্ছি। সবগুলোতে আমি পুর ভরে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। এখন একটা স্টিনারে নিয়েছি। এখানে আমি প্রথমেই তেল ব্রাশ করে নিয়েছি, সাদা তেলই। এটাতে কি হবে, যখন আমি এটাকে steam করব, steam করার পর তুলতে সুবিধা হবে, লেগে থাকবে না। সেজন্য অবশ্যই এই স্টিমে মানে জালিতে আপনারা অবশ্যই তেল মাখিয়ে নেবেন। এই যে পানি ফুটে উঠেছে, আর এমনভাবে দিতে হবে আবার জালির উপরে যাতে পানিটা না চলে আসে, মানে পাতিলের অর্ধেক পাতিল মানে ফুটিয়ে নিতে হবে পানি এরকম। এরপর আমি স্টিমটা দিয়ে এই যে জালিটা দিয়ে দিচ্ছি এর উপরে। চুলার আঁচটা অবশ্যই হাই টু মিডিয়াম থাকবে, মানে কমানো যাবে না, তাহলে সুন্দরভাবে এটা steam হবে। ঢেকে দিচ্ছি, 30 মিনিট পর ফিরে আসবো। 30 মিনিট পর আমি ফিরে এসেছি। মাশাআল্লাহ আমার momo তৈরি হয়ে গিয়েছে, আমি পরিবেশন করে নেব। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গিয়েছে momo.
প্রথমে 1 টেবিল চামচ আমি রসুন কুচি কুচি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন দিয়েছি। এর সাথে আমি সাদা তেল দিচ্ছি।
এখন এর মধ্যে গরম 3 টেবিল চামচ সাদা তেল দিতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম।
এর সাথে আমি টমেটো সস দিচ্ছি। আপনাদের চিলি সস যে থাকে সেটা দিলেও হবে, আমি নর্মাল টমেটো সস দিচ্ছি। এর সাথে আমি সয়া সস দিচ্ছি 1 টেবিল চামচ। ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। চিলি ফ্লেক্স দিচ্ছি। এর সাথে আমি স্বাদ অনুযায়ী চিনি দিচ্ছি।
এটা হচ্ছে চিকেন স্টক, এটা আমি দিচ্ছি। আর যদি না থাকে তাহলে আপনারা নর্মাল গরম পানি সেটাও দিতে পারেন। আর দিচ্ছি, এটা হচ্ছে ম্যাগি স্যুপের চিকেন ফ্লেভার যেটা, সেটা দিচ্ছি। এটা দিলে এটা আরও মজা হয়। এখন দিচ্ছি 1 টেবিল চামচ লেবুর রস, পরিমাণ লবণ দিচ্ছি। যেহেতু সয়া সস, টমেটো সসে লবণ থাকে, তো বুঝে দিবেন লবণ সামান্য পরিমাণ। ভাবে এটা মিশিয়ে দিচ্ছি। হয়ে গেল আমাদের চিলি ওয়েল সস। আর এটা momo র সাথে খেতে অনেক ভালো লাগে, এটা ঘরেই তৈরি করতে পারবেন আপনারা।
মাশাআল্লাহ, momo গুলো অনেক সুন্দর হয়েছে। আমি সুন্দরভাবে পরিবেশন করে নিয়েছি। গরম গরম momo খেতে কিন্তু অনেক মজা লাগে।
কেমন হয়েছে?
অনেক মজা, অনেক।
ইয়ামি ইয়ামি, অনেক ইয়ামি, মাশাআল্লাহ।
So yummy and delicious.
Thank you.
আমি খুব সহজভাবে tips সহ আপনাদের বোঝানোর চেষ্টা করেছি যে কিভাবে পারফেক্ট momo তৈরি করা যায়। আশা করছি আপনারা একবার হলেও এভাবে তৈরি করে খাবেন। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।